হঠাৎ করে মাঝরাতে আলপনা দিদিকে আমি দেখতে পাই, হঠাৎ করে মাঝরাতে আলপনা দিদিকে আমি দেখতে পাই। আর যদি বলো কি করে দেখতে পেলে, দেখো আমি এই আলপনা দি মরা থেকে, মানে যেদিন মারা গেছে সেদিন থেকে আজ অবধি আলপনাদির ভিডিওই দেখে যাচ্ছি। মানে তার কমেডি ভিডিও, তার যেই ধরনের ভিডিও, তার মায়ের সাথে এত ভালো লাগতো, রেগুলার ভিডিও দেখছি। আর রাত্রিবেলা কি বলতো, সবসময়ের জন্য যেহেতু আলপনা দি আলপনা দি মাথার মধ্যে রয়েছে, কি করে এমন হলো, কেন এরকম হলো, হে ভগবান কেন কেড়ে নিলে, সে কেন এত অকালে চলে গেল, তুমি তাকে কেন বাঁচালে না। যেহেতু আমি একজন ভগবানের ভক্ত, আমি কিন্তু সবসময়ের জন্য চাই ভগবান সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এইভাবে অকালে কেন চলে গেল, এইভাবে শুধু ভগবানকে ডাকছি, মানে বারবার করে সবসময়ের জন্য, এটা কেন হলো ভগবান, কেন তুমি করলে এরকম, কেন গোপাল গোবিন্দ এমন করলো, কেন মা কালী এমন করলো, এইভাবে যখন আমি মানে বলতে থাকছি, বারবার করে বলছি, তখন না সবসময় মাথার মধ্যে এই আলপনা দিয়ে আসছে। তখন আলপনাদির এই স্বপ্নগুলো দেখছি। আর কালকে আলপনাদির হাজবেন্ড, মানে ওই দাদার ভিডিও দেখলাম, মানে লাইভ ভিডিও, আলপনাদির হাজবেন্ড যে লাইভ ভিডিওটা করেছিল, তো দাদা বলে সম্বোধন করছি, আলপনাদির হাজবেন্ড মানে দাদাই হয় আমার বয়সে বড়। তো দাদা একটা লাইভ করছিল, সেই লাইভে বলছিল যে কিছু মানুষ শুধুমাত্র ভিউজের জন্য এরকম নোংরামো করছে। দাদা আমরাও ভিডিও করছি, শুধু একটাই কথা বলবো দাদা, আমরা কোনো রকম নোংরামো না। কিছু কিছু দিদিরা আছে যারা মানে কিছু কিছু ক্ষেত্রে তারা মানে নিজেদের ভিউজের জন্য তারা অনেক রকম মিথ্যে সাজিয়ে বলতে পারে। আমি যেই ভিডিও করেছি, আমার ভিডিওর প্রত্যেকটাই দেখবে, আমি এই এটা বোঝাতে চেয়েছি যে আলপনাদি কিভাবে মারা গেল, তার কি হয়েছিল। আমার দর্শকদের আমি এটাই সবসময়ের জন্য বোঝাতে চেয়েছি। তারা জিজ্ঞাসা করছিল যে কি হয়েছে, কি কারণে মারা গেছে, কিভাবে মারা গেছে সেটাই। কিন্তু এটা আমি জানি তুমি কতটা মানে এই দেড় মাস ধরে তুমি কতটা ডাক্তারের কাছে গেছো, সব জায়গায় তুমি ছুটে বেরিয়েছো শুধুমাত্র আলপনা দিদিকে একটু ভালো করার জন্য। সে কোথায় গেলে ভালো থাকবে, তাকে কি করলে ভালো হবে, এটাই তুমি করেছো, আমি জানি দাদা। তো আলপনাদির হাজবেন্ড যথেষ্ট চেষ্টা করেছে তার ওয়াইফকে বাঁচানোর জন্য, কারণ তার ওয়াইফ কিন্তু আমাদের দাদা মানে আলপনাদি কিন্তু তার হাজবেন্ডকে গোবিন্দর মতন ভালোবাসতো, যেমন আমরা ভগবানের সেবা করি ভালোবাসি, এমনটাই ভালোবাসতো। সেখানে কোনোদিন আলপনাদির হাজবেন্ড কখনো চাইবে না যে আমার স্ত্রীর কিছু হোক। সে যথেষ্ট চেষ্টা করেছিল তাকে বাঁচিয়ে আনা, তাকে ফিরিয়ে আনার। কিন্তু কি বলতো, যদি গোপাল গোবিন্দ বা উপরের যখন ডাক আসে তখন কিন্তু যেতেই হবে। আর কালকে দাদা একটা লাইভে কথা বলছিল, মানে আলপনাদির হাজবেন্ড একটা কথা বলছিল যে এই মানে এই মানে শরীরের এই শরীরের মালিক আমি, এই জামাটা যদি আমার ইচ্ছা না হয় এটা আমি খুলে ফেলে দেবো, কিন্তু আমার আত্মার মালিক কিন্তু পর আত্মা। তো এখানে বোঝা যায় মানে কতটা ভালোবাসা ছিল তাদের। আর আলপনাদি এত কম বয়সে সে একটাই কথা তার স্বামীকে বলতো যে সময় থাকতে সাধন করো। অনেক লোক আছে না, এই যে আমি পুজো আচরা করি, আমি মায়ের পুজো করি, ঠিক আছে, তো অনেক লোকই আমার বলে যে তুই এত অল্প বয়সে কেন মায়ের সাধন মানে মায়ের সাধনা করছিস, মায়ের পুজো করছিস। তো কালকে আলপনাদির হাজবেন্ড যেই লাইভটা করেছিল ওখানে কি বলেছিল দেখেছো? আলপনাদি সবসময় বলতো কখন কি হয়ে যাবে, কে থাকবো কে থাকবো না, সময় থাকতে সাধন করে যাই। এখন আমার সময় আছে, কখন চলে যাব কেউ তো বলতে পারে না। দেখো আজকে আলপনাদি কিন্তু গীতা, মহাভারত, ভাগবত পাঠ সব কিছুই করতো। তার বাড়িতে নানান ধরনের জন্মাষ্টমী হোক, তারপরে রাধা অষ্টমী হোক, তারপরে যাই কিছু হোক, কৃষ্ণ নামে যাই কিছু হোক, সে কিন্তু বাড়িতে মানে অনুষ্ঠান করতো, যত মানুষ পেত সবাই জন্য ভোগ তৈরি করতো। এরকমভাবে কিন্তু তার জীবনটা চলে গেল। আজকে সে কিন্তু চলে গেছে এই পৃথিবী ছেড়ে। তার একটাই ইচ্ছা ছিল, সে যেন গুবা মানে গোবিন্দর কাছে যেতে পারে। তার একটাই ইচ্ছা, কৃষ্ণর কাছে যেতে চায় সে। তো আমি জানি যে ভগবানের কাছে মানে আমরা প্রার্থনা করতে পারি তার জন্য যে ভগবান ওর আত্মা যেন শান্তি পায়, ওকে তোমার কাছে নিয়ে যাও। আর একটা কথা বলছিল যে রথ রথ রথের দড়ি টানলে নাকি পুনর্জন্ম হয় না। তো সে বলছিল আমি আর পুনর্জন্ম চাই না, কারণ মানব জন্ম নিলে অনেক কষ্ট পেতে হয়, অনেক দুঃখ পেতে হয়, এই কারণে আমি মানব জন্ম চাই না। এই মানব জন্মে মায়া মায়া ভর্তি এই পৃথিবীতে। যখন আমি আবার জন্ম নেব তখন আমার একটা মায়া বাড়বে, মা হবে, বাবা হবে, আবার যখন মারা যাব তখন আবার সব মায়া ফেলে রেখে আবার চলে যেতে হবে। এই কারণে সে মানব জন্ম চায় না। তো আজকে দেখতে দেখতে একটা মানুষ চোখের সামনে আজকে দেখো চার পাঁচ দিন সাত দিন হয়ে যাচ্ছে, আজকে আলপনা দি আমাদের সকলকে ছেড়ে চলে গেছে। একটা মানুষ মানে দেখেছো, মানে মানুষ একটা যখন হসপিটালে যায় দেখবে লাখ লাখ মানুষ হচ্ছে, আর শ্মশানে গিয়ে দেখবে লাখ লাখ মানুষ পুড়ে যাচ্ছে। মানে একদিক থেকে জন্ম জন্ম নিচ্ছে মানুষ, আর একদিক থেকে পুড়ে ভস্ম হয়ে ছাই হয়ে যাচ্ছে। মানে এইভাবে চলতেই থাকছে, চলতেই থাকছে। তা কার কখন ডাক আসবে, কে কখন কোথা থেকে চলে যাবে, এটা কেউ জানে না। এই পৃথিবী ছেড়ে একদিন আমি, তুমি, আমাদের সকলকে চলে যেতে হবে। কিন্তু এই যে আলপনাদির যেই সময়টা, আলপনাদির তো এখনো সময় হয়নি, কিন্তু এই অসময় মানুষটা চলে গেল, তার মা, তার হাজবেন্ড কি করে থাকবে? তাদের কতটা কষ্ট ছিল, তারা কতটা অসহায় ছিল। ছোট্টবেলা থেকে বাবার ভালোবাসা পায়নি, কিছু জীবনে একটা ভালো কিছু খেতে পারেনি, ভালো একটা কিছু পড়তে পারেনি। এখন যেহেতু একটু সুখের মুখ দেখেছে, সেখানেই ভগবান তাকে নিয়ে নিল। তার জীবনের জামা পরা, জামা মানে ভালো শাড়ি জামা কাপড় পরার খুব ইচ্ছা ছিল ছোটবেলা থেকে, যেহেতু পরতে পারিনি, খুব ইচ্ছা ছিল সে ভালো শাড়ি পরবে, ভালো জামা পরবে, তার খুব ইচ্ছা ছিল। কত শাড়ি আছে ঘরে। আমার এই কথা বলার উদ্দেশ্য কিন্তু আলপনাদির হাজবেন্ড বলছিল কত শাড়ি কিনে রেখে গেছে, কত জামা কাপড়, তার একটা পরে যেতে পারলো না বেচারা। ও অনেক শখ করে সবকিছু কিনেছিল।
আজকে তার মা কি নিয়ে থাকবে, তার হাজবেন্ড কি নিয়ে থাকবে? তারপরে এই যেই মানুষগুলো এই যে মানুষগুলো ভিডিও করছে কম বেশি, তোমরা তো আমার সকলে পরিবারের মতন, তোমরা তো আমার দিদির মতন। আমি সব দিদিকে বলছি, দিদি তোমরা তো আমার পাশে আছো। তবে কিছু কিছু মানুষ শুধুমাত্র ভিউজের জন্য একটা মানুষের মানে পরিবারের সাথে যদি এরকম বলে যে এই যে আলপনাদির হাজবেন্ড কিন্তু যথেষ্ট চেষ্টা করেছে তার মানে ওয়াইফকে বাঁচানোর জন্য যথেষ্ট চেষ্টা করেছে, সেই জায়গায় যদি আজকে আলপনাদি আজকে আমাদের সকলকে ছেড়ে চলে গেছে, সেই জায়গায় তাদের পরিস্থিতির উপর দিয়ে কী যাচ্ছে, সেই জায়গায় যদি কিছু মানুষ, যেই সব নোংরা মানুষগুলো তাদের পরিবারটাকে নিয়ে বেশি কথা বলছে, বলছে অপারেশন করলে ভালো হয়ে যেত। আমি একটা কথা বলি, আমিও ডাক্তারি করেছি, বিশ্বাস না হলেও আমি সত্যি বলছি আমি করেছি। কেমন সরকারি ডাক্তারি না, পড়েছি। তো আমার কথা হচ্ছে কি, আমি যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিই তখন কিন্তু আমি ডাক্তারি নিয়ে পড়তাম, ডাক্তারি করেছি, পড়েছি, কিন্তু শেখা হয়নি সেইভাবে, তারপরে কিন্তু বন্ধ হয়ে যায় পয়সার জন্য। যাই হোক, একটা মানুষের যখন অপারেশন হয় তখন কিন্তু তার শরীরটা রক্তর প্রয়োজন আছে, তার শরীরটা কিন্তু আগে প্রথমে চেক আপ করা হয়। চেক আপ করার হওয়ার পরে যদি দেখে তার শরীর সব কিছু ঠিকঠাক আছে, ফিটনেস আছে, তারপরেই কিন্তু অপারেশন হয়। আমরা চাইলাম, টাকা দিলাম, অপারেশন হয়ে গেল, এরকম কখনো না, আমাদের মসজিদে কিন্তু হবে না। ডক্টর তার প্রথমে অপারেশন করার আগে অনেক লোক বলছিল অপারেশন করলে ভালো হয়ে যেত, আমি মানলাম অপারেশন করলে ভালো হয়ে যেত। একটা মানুষ, তুমি একটু ভেবে দেখো, একটা মানুষ যখন তার অপারেশন হবে তখন তো তার শরীরে রক্তর প্রয়োজন, তার শরীরে কি কি ঘাটতি আছে সেগুলো দেখবে, দেখার পরে তারপরে যদি তার শরীরটা সুস্থ থাকে তারপরে কিন্তু অপারেশন হবে। আলপনার হাজবেন্ড সবসময়ের জন্য চেষ্টা করেছে তার ওয়াইফকে কিভাবে ভালো করা যায়। সে কিন্তু বারবার করে ডক্টরের কাছে ছুটে গেছে, ডাক্তারের কাছে গেছে, ডাক্তারের কাছে গিয়ে বলেছে দেখো ওর শরীরে এরকম হচ্ছে, এটা হচ্ছে, ওটা হচ্ছে, চেক আপ করানো, দৌড়োদৌড়ি। কারণ তার মাকে তো দেখেছো, তার মার কিন্তু যথেষ্ট বয়স, তার হাজবেন্ডই কিন্তু সব কিছু করেছে, যেহেতু তাদের পাশে কিন্তু কেউ ছিল না এখন অবধি, মানে যতদিন অবধি আলপনাদি বেঁচে ছিল তখন কিন্তু অত মানুষ ভালোবাসতো না। কারণ আলপনাদি যখন মারা গেছে তখন কত মানুষকে দেখতে পাচ্ছি আমরা, কিন্তু তার আগে যেসব মানুষগুলো ছিল প্রতিবেশী ছাড়া তাদের ফ্যামিলির লোক, মানে তাদের নিজেদের লোকই তাদের পাশে ছিল না। আজকে তাদের আলপনাদি আজকে পৃথিবী ছেড়ে চলে গেছে, সবার মনে একটা কষ্ট আছে। এই যে আমরা ভিডিও করছি, আমরা কিন্তু ভিডিও করতাম না, আমাদের মনের অন্তরে কষ্ট থেকে করছি। যথেষ্ট চেষ্টা করেছে। আমি সকলকে বলবো আলপনাদির হাজবেন্ড দাদা, মানে আলপনাদির হাজবেন্ড যথেষ্ট চেষ্টা করেছে আলপনাদিকে ফিরিয়ে আনার, কিন্তু কি বলতো, তার যেহেতু তার একটা পাথর হয়েছিল, পিত্তথলিতে যে পাথর হয়েছিল সেটা বের করার জন্য তার শরীরে যেহেতু অপারেশন করবে, তার শরীরে রক্তের প্রয়োজন ছিল, রক্তর ঘাটতি ছিল, তার শরীরে রক্ত উৎপন্ন হতো না, তার জন্ডিস ছিল, তার থ্যালাসেমিয়া ছিল, তার নানান প্রবলেম ছিল, একটা না। তাহলে সে মানুষটা যখন অপারেশন হবে তখন কিন্তু সব কিছু চেক আপ করা হবে, সব কিছু দেখা হবে তার শরীর ঠিক আছে কি না। কারণ যদি তার শরীরে রক্ত না থাকে, অপারেশন করলে তো সে মানুষটা ওখানেই মারা যাবে। এই কারণে কিন্তু তাকে আগে চেক আপ করা হতো, তারপরে কিন্তু তার সব কিছু চেক আপ করানো, তার রক্ত আছে কি না, তার শরীরটা কেমন আছে, তার বিপি কেমন আছে, সব কিছু দেখার পরেই কিন্তু অপারেশন করা হয়। আমি বললাম, তুমি বললে, অপারেশন করে দিলাম, হয়ে গেল, এরকম কিন্তু কখনোই না। তো যাই হোক, আজকে আলপনাদির হাজবেন্ড কিছু কথা বলেছে যে দয়া করে কিছু ভিউজের জন্য অন্তত এমন কোনো কাজ করো না যাতে সেই মানুষগুলো কষ্ট পায়। আজকে আমরাও ভিডিও করছি, আমার ভিডিওগুলো দেখো তো সবসময়ের জন্য যেটা সে মানুষের ভালো লাগে বা যেই ভিডিওটা দেখলে তাদের ভালো লাগবে যে না আমার আলপনা মারা গেছে, আমাদের নিয়ে ভালো কিছু কথা বলছে, তার আত্মি আত্মার শান্তি কামনা করছে, তার জন্য ভগবানের কাছে প্রার্থনা করছে, গোপাল গোবিন্দের কাছে প্রার্থনা করছে, সেটা সবাই মেনে নিতে পারে। কিন্তু তার বিরুদ্ধে যদি তোমরা এরকম বলো তার হাজবেন্ডের জন্য এটা হয়েছে, তার হাজবেন্ডের জন্য এটা হয়েছে, এটা কিন্তু কেউ মেনে নেবে না। কারণ যথেষ্ট চেষ্টা করেছে। একটা আমার বাইসেন্স তোমাদেরকে বলছি, আজকে তোমাদের ছেলে মেয়ে যারা আমার ভিডিওটা দেখছো, বয়স্ক বড় ছোট সবার উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, আমার উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, হ্যাঁ। তাহলে আমার একটা সন্তান, ঠিক আছে, আমার আমি বিয়ে থা করলাম, আমার একটা সন্তান হলো, তো সেই সন্তানটাকে আমার চোখের সামনে আমি দেখতে পাচ্ছি আমার সন্তানটা মারা যাবে, আমি কি কখনো পারবো আমার সন্তানকে যেভাবে হোক জমি জায়গা সব বিক্রি করে আমাকে যেভাবে হোক আমি তো আমার সন্তানটাকে তো বাঁচাবো, কারণ টাকা পয়সা দিয়ে কী করবো, আমার সন্তানটা আগে আমার কাছে মেন। কারণ আমার সন্তান থাকলে ওরকম টাকা পয়সা লাখ লাখ আসবে, কিন্তু আমার সন্তানটা যদি মারা যায় বা আমার সন্তানটা যদি পৃথিবী ছেড়ে চিরবিদায় নেয়, তখন আমি এত বস্তা বস্তা কোটি কোটি টাকা দিয়েও আমার ওই সন্তানটাকে কি কখনো ফিরিয়ে আনতে পারবো? একটা মানুষ যখন মারা যায় বা এই পৃথিবী ছেড়ে যখন চলে যায়, সেই মানুষটাকে তুমি কোটি কোটি কেন, তুমি এই পৃথিবীর যত টাকা পয়সা আছে সব এনে দিলেও সেই মানুষটা কিন্তু আর কখনো ফিরে আসবে না, কখনোই না। তুমি মাথা ফাটালেও ভগবানের কাছে ফিরে আসবে না। কারণ একটা মানুষ যখন মারা যায় সে মানুষটাকে ফিরিয়ে আনার ক্ষমতা এখন আর নেই, আগে হতো কিন্তু এখন আর সেই যুগটা নেই। তো আলপনা দি আমাদের সকলকে ছেড়ে চলে গেছে। সবার কাছে একটাই কথা বলবো, ভীষণ কষ্ট লাগে, মানে দেখো রক্ত সম্পর্ক হলেই যে নিজের হয় এরকম না, রক্ত সম্পর্ক ছাড়াও কিন্তু সম্পর্ক থাকে, যে সম্পর্কগুলো কিন্তু মন থেকে মানতে হয়। আজকে আলপনা দি আমাদের সকলকে ছেড়ে এইভাবে হঠাৎ করে চলে গেছে, তার ভিডিওগুলো দেখলে হাসি পায়, কিন্তু তার ভিডিওগুলো দেখলে কোথাও একটা মনের দিক থেকে না মনে হয় যে আলপনাদি বেঁচে আছে, আলপনাদি মারা যায়নি, আলপনাদি ভালো আছে, এরকম মনে হয়। কখনো আমার মনে হয় না তার ভিডিও দেখলে সে মারা গেছে। শুধু একটাই কথা, আলপনাদি তুমি যেখানেই থাকো ভালো থেকো, সুস্থ থেকো, কারণ তোমার আত্মা শান্তি কামনা করা ছাড়া আমাদের কাছে কিছু নেই। তুমি যেখানেই থেকো ভালো থাকো, সুস্থ থেকো। আর গোবিন্দর কাছে প্রার্থনা করি তুমি যেন শ্রীকৃষ্ণর কাছে যেতে পারো। তোমার একটাই ইচ্ছা ছিল, তুমি বড় ভক্ত ছিলে ভগবানের, শ্রী গোবিন্দর বড় ভক্ত ছিলে। তুমি যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। সবার কাছে একটাই অনুরোধ, সবাই একটু আলপনাদির জন্য ভগবানের কাছে প্রার্থনা করো, সে যেখানে থাকে যেন ভালো থাকে, সুস্থ থাকে, তার আত্মা যেন একটু শান্তি পায়, আর তার মায়ের কাছে মা মা যেন ভালো থাকে ভগবানের কাছে প্রার্থনা করো, কারণ তার মার একমাত্র মেয়ে ছিল।
আলপনাদি। আজকে সে নেই। আর আলপনাদির হাজবেন্ড সারা জীবন তার মানে শাশুড়ি মাকে দেখবে বলেছে যে আমি যত জীবন বেঁচে আছি আমার শাশুড়ি মাকে আমি সারা জীবন দেখবো। তো এইটুকু অনুরোধ, তুমি সারা জীবন দেখো দাদা, কারণ তুমি ছাড়া আলপনাদির মায়ের আর কিচ্ছু নেই। ও আলপনাদি বারবার করে বলে গেছিলো তার মাকে তুমি দেখো, তার মার পাশে থেকো। তুমি নিজের মুখে বলেছো তুমি তার পাশে থাকবে, সারা জীবন থেকো, আমরাও তোমাদের পাশে থাকবো। তো ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই একটু ভগবানের কাছে প্রার্থনা করো যাতে আলপনাদির আত্মা শান্তি পায়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।